নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এসেছি কলকাতা থেকে কুড়ি কিলোমিটার দূরত্বে অবস্থিত স্বামী নারায়ন মন্দির বা পৈলান মন্দিরে, যে মন্দিরে হিন্দু সভ্যতার ঐতিহ্য ও আধ্যাত্মিক চেতনার মেলবন্ধন ঘটেছে। শুধু তাই নয়, এই মন্দিরটি অসাধারণ সুন্দর এবং মনোরম স্থাপত্য শৈলীর দ্বারা নির্মিত। এই মন্দিরে আসবেন কিভাবে, এই মন্দির খোলা ও বন্ধের সময় কি, এই মন্দিরে ভোগ প্রসাদের কী ব্যবস্থা আছে, এছাড়া এই মন্দিরে দিনে পাঁচবার আরতি হয়, সেই আরতির সময় কি আছে, সবটাই বলবো আজকে আমার এই ভিডিওতে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই বলি, এই মন্দিরে আপনি আসবেন কিভাবে। যারা ধর্মতলার দিক থেকে আসবেন তারা ধর্মতলা থেকে ডায়মন্ড হারবার বা আমতলাগামী যে কোনো বাসে করে এই মন্দিরে আসতে পারেন। এছাড়া যদি আপনারা মেট্রো করে আসেন, টালিগঞ্জ স্টেশনে নেবে, টালিগঞ্জ বা মহানায়ক উত্তম কুমার স্টেশনে নেবে, অটোয় করে বেহালা চৌরাস্তায় এসে আবার বাসে করে আপনারা এই মন্দিরে আসতে পারেন। এছাড়া যারা শিয়ালদার দিক থেকে আসবেন, শিয়ালদা স্টেশনে এসে শিয়ালদার বাইরে এনআরএস হসপিটালের সামনে দুশো পঁয়ত্রিশ নম্বর বাসে করে আপনারা আসতে পারেন। আর শিয়ালদা থেকে মাঝেরহাট লোকালে করেও আপনারা এই মন্দিরে আসতে পারেন। আমরা অবশ্যই এসেছি শিয়ালদা থেকে মাঝেরহাট লোকালে করে। চলে এলাম মাঝেরহাট স্টেশন। আর এই মাঝ মাঝেরহাট স্টেশন থেকেই স্বামী নারায়ন মন্দির বা পৈলান মন্দির যেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে যে রাস্তা, সামনে যে একটা ওভারব্রিজ দেখা যাচ্ছে, আর এই ওভারব্রিজ পেরিয়েই, এই ওভারব্রিজ দিয়ে এই বাঁদিকে পেরোলেই এখানে মেন রোড পেয়ে যাবেন। এই ওভারব্রিজটাই আপনাদের পেরোতে হবে। আর স্টেশনের বাইরে এরকম বাস রয়েছে এস ডি ফোরটিন, দেখতে পাচ্ছেন মাঝেরহাট আমতা আমতলা, মাঝেরহাট আমতলা। এই বাসে করেও আপনারা সেই এই বাসে করেও আপনারা স্বামীনারায়ণ বা বিএপিএস মন্দিরে যেতে পারেন। এস ডি ফোরটিন। আরও আমি কিছু বাসের নাম্বার দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
আর এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, আর এই দিকটা মাঝেরহাট। মাঝেরহাট দিক থেকে আমরা এলাম, এসে এইদিকে যাচ্ছে ডায়মন্ড হারবার, আর এদিক এদিকটা হচ্ছে ডায়মন্ড হারবার। আর সেই ডায়মন্ড হারবারের পাশেই রয়েছে এই মন্দিরটি, স্বামী নারায়ণ মন্দিরটি। এইটা দেখুন, এটা হচ্ছে স্বামী নারায়ন মন্দির। চলুন তাহলে মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। আর মন্দিরে ঢুকেই ডান দিকে এখানে পার্কিং স্পট করা রয়েছে, পার্কিং প্লেস রয়েছে বিশাল বড় জায়গা জুড়ে। এখানে এসে আপনারা চার চাকা, নিজস্ব গাড়ি, বাস, মোটরসাইকেল সমস্ত কিছু পার্কিং করতে পারেন। বাসের জন্য ভাড়া ভাড়া আড়াইশো টাকা, আর মোটরসাইকেলের জন্য কুড়ি টাকা, আর চার চাকার জন্য পঞ্চাশ টাকা। আর এই মন্দিরটি সকাল সাড়ে সাতটার সময় খোলে আর বন্ধ হয় দুপুর বারোটার সময়। আবার বৈকাল চারটের সময় খুলে আটটার সময় বন্ধ হয়। আর এই মন্দিরে দিনে পাঁচবার আরতি হয়। সকালবেলা সাতটার সময় হয় মঙ্গল আরতি, তারপরে শৃঙ্গার আরতি হয় সাত আটটা পঁয়তাল্লিশের সময়, আর তারপরে হয় রাজভোগ আরতি, সেটা হয় এগারোটা পনেরো মিনিট নাগাদ। আর সন্ধেবেলা সান্ধ্য আরতি, আর রাত্রিবেলা হয় শয়ন আরতি। আপনারা যদি আরতি দেখতে চান তাহলে এইভাবেই এই সময়গুলি দিয়ে অ্যাডজাস্ট করে আসবেন এখানে। সতেরোশো একাশি সাল থেকে আঠারোশো তিরিশ সালের মধ্যে ভগবান স্বামী নারায়ণ এই সামনের রাস্তা দিয়ে গঙ্গাসাগর গিয়েছিলেন কপিল মুনি দর্শনের জন্য। আর সেই কথা পরবর্তীকালে তার অনুগামীরা এই মন্দিরটি এখানে নির্মাণ করেছেন। এই মন্দিরটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল দু হাজার চোদ্দো সালে। আর সেই থেকে এখানে এই মন্দিরটি প্রতিদিন সকাল বিকেল খোলা থাকে। আর এই মন্দিরে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। অসাধারণ সুন্দর ও ভারী মনোরম এই মন্দিরটি দেখার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না।
এই মন্দিরটি মূলত স্বামীনারায়ণ সম্প্রদায়ের দ্বারা প্রতিষ্ঠিত এক ধরনের হিন্দু মন্দির, যা ভগবান স্বামীনারায়ণকে উৎসর্গ করা। এই সম্প্রদায়ের মূল কেন্দ্র গুজরাট হলেও ভারত ও বিশ্বের নানা প্রান্তে এক হাজারেরও বেশি স্বামীনারায়ণ মন্দির গড়ে উঠেছে, যে মন্দিরগুলো নির্মিত হয়েছে স্বামীনারায়ণ সম্প্রদায়ের বিএপিএস শাখার মাধ্যমে। আমাদের কলকাতার এই স্বামীনারায়ণ মন্দিরটি প্রতিষ্ঠিত হয় উনিশশো আটানব্বই সালে, যেটা দুশো একরেরও বেশি জমির উপর অবস্থিত। এটি ভগবান স্বামীনারায়ণকে সম্পূর্ণরূপে উৎসর্গ করে নির্মাণ করা হয়েছে। মন্দিরটি পুরোপুরি সাদা মার্বেল পাথরের দ্বারা তৈরি। উত্তর ভারতে ঐতিহ্যবাহী মন্দিরের স্থাপত্য অনুসরণ করে সমগ্র মন্দিরটি নির্মাণ করা হয়েছে। মন্দিরের গায়ে অসংখ্য সূক্ষ্ম খোদাই ও বিভিন্ন দেবদেবীর মূর্তি স্থাপন করা হয়েছে। সবথেকে আশ্চর্য বিষয়, এই মন্দিরটি তৈরি করতে কোনো রকম ইট, বালি, সিমেন্ট এসবের ব্যবহার করা হয়নি। রাজস্থান থেকে বড় বড় স্যান্ডস্টোন আনা হয়েছিল, আর সেই রাজস্থানের দক্ষ শিল্পীর দ্বারা এই স্যান্ডস্টোন দিয়ে, বালি পাথর দিয়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। মন্দিরটিতে কোনো রকম ইট, বালি, পাথর ব্যবহার করা হয়নি। আর এখানে আপনারা মন্দিরে প্রবেশের পূর্বে এখানে আপনারা জুতো রাখতে পারেন। এখানে রয়েছে জুতো রাখার কাউন্টার। এখানে এসে আপনাদের জুতো ছেড়ে তবে মন্দিরে যেতে হবে। মন্দিরের ভেতর কোনো ক্যামেরা অ্যালাউ নয়, তাই মন্দিরের ভিতরের দৃশ্য আমি আপনাদের দেখাতে পারলাম না। মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছেন ভগবান স্বামী নারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ ও হরেকৃষ্ণ মহারাজ। এছাড়া মন্দিরের নিচের অংশে রয়েছেন সোনার তৈরি ভগবান স্বামী নারায়ণ, রাধাকৃষ্ণ, হনুমানজি, হরপার্বতী ও গণেশজির মূর্তি। এই মন্দিরে প্রতিদিন নিয়মিত আরতি, ভাগবত পাঠ ও ভক্তিমূলক অনুষ্ঠান হয়। অষ্টম প্রহর নাম সংকীর্তন ও রথযাত্রা, জন্মাষ্টমী, রামনবমী ও অন্যান্য উৎসব খুব ধুমধাম সহকারে এখানে পালন করা হয়। মন্দিরে প্রবেশ করার সময় পুরুষ ও মহিলাদের জন্য শালীন পোশাক পরা বাধ্যতামূলক। স্বল্প পোশাকে মন্দিরে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এছাড়া এই মন্দিরে ভিডিও বা রিল তৈরি করা যাবে না। আমি কর্তৃপক্ষের কাছ থেকে বিশেষ অনুমতি নিয়ে খুবই স্বল্প সময়ের জন্য ভিডিও করেছি, শুধুমাত্র আপনাদের এই পবিত্র স্থানের সৌন্দর্য দেখানোর উদ্দেশ্যে।
আর মন্দিরের পিছনে অংশে রয়েছে এরকম একটা ক্যান্টিন। এখানে আপনারা দুপুরের ভোগ প্রসাদ থেকে আরম্ভ করে সিঙ্গারা, দোগলা, লস্যি আর সবই পেয়ে যাবেন। আর পাশেই দেখলেন একটা সাহিত্য ওষুধের ভান্ডার, এখানে বিভিন্ন রকম বই এখানে বিক্রি হচ্ছে, ইংরেজি, বাংলা, হিন্দিতে বই বিক্রি হচ্ছে। যেহেতু ভেতরে ছবি তোলা নিষেধ, তাই আমরা ভেতরটা দেখাতে পারলাম না। আমরা এক প্লেট দোগলা নিয়ে নিলাম আর এক প্লেট সিঙ্গারা নিলাম। সিঙ্গারা হচ্ছে গিয়ে তিরিশ টাকা আর দোগলা হচ্ছে তিরিশ টাকা, দু পিস করে দিয়েছে। হ্যাঁ, আজকের মতো আমরা এই স্বামী নারায়ন মন্দির থেকে বেরোলাম। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।